সেই যুগের মান্না থেকে বর্তমান সময়ের সিয়াম নিশো, মেগা স্টার শাকিব খানের জীবনে প্রতিদ্বন্দ্বী এসেছে অনেক, তবে শাকিবের সামনে তারা কখনোই টিকতে পারেনি। শাকিবের বিকল্প শুধুমাত্র তিনি নিজেই। শাকিব খান যে কতটা অপ্রতিদ্বন্দ্বী তা বোঝা যায় ঈদের সময়। কি দর্শক, কি প্রদর্শক, কি হল মালিক, সবাই চান শুধুমাত্র কিং খানকে। ঈদ মানেই শাকিবের সিনেমা, হল ভর্তি দর্শক আর রমরমা ব্যবসা, কারণ তার সিনেমা কখনোই কাউকে হতাশ করে না। এভাবেই তিনি দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছেন। গত ২৫ বছরে শাকিব খান নিজেই নিজের রেকর্ড ভেঙে চলেছেন। শাকিব খান কেন অপ্রতিদ্বন্দ্বী, এর উত্তর খোঁজার চেষ্টা করেছেন অনেকেই। ঢাকাই সিনেমায় জায়গা করে নেওয়া শাকিবের জন্য মোটেও সহজ ছিল না। তার ক্যারিয়ার যখন শুরু হয়েছে বাংলা সিনেমা জগতে, তখন মান্নার দাপট চলছিল। ১৯৯৯ সালের ২৮ মে অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে শাকিব খানের আগমন ঘটে। তখন অনেক পরিচালক প্রযোজক তাকে এড়িয়ে চলত। একটা সময়ে মান্নার অপ্রত্যাশিত বিদায়ে বাংলা সিনেমার আকাশে কালো মেঘের আগমনী বার্তা দেখা যাচ্ছিল। শাকিব খানের কল্যাণেই সেই কালো মেঘ ফুঁড়ে বেরিয়ে আসে সম্ভাবনার সূর্য। মান্নার শূন্যতায় বাংলা চলচ্চিত্র যখন ধুঁকছে, তখন শাকিবের দিকে হাত বাড়ান প্রযোজক ও পরিচালকেরা। শাকিবের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট বলা যায় ২০০৭-৮ সালকে। এই দুই বছরে তার অভিনীত ২৯টি সিনেমা মুক্তি পায়। এর মধ্যে ছিল বাংলা সিনেমার অন্যতম সেরা ছবি প্রিয়া আমার প্রিয়া, যেই ছবিটি ১৫ কোটি টাকার ব্যবসা করে সাড়া ফেলে দিয়েছিল। এরপরে শাকিবের পথচলা আর থামানো যায়নি। ২০০৯ সালে দুই ঈদে ৮টি সিনেমা মুক্তি পায় এই সুপারস্টারের, যে রেকর্ড আজও ঢাকাই সিনেমায় বিরল। একজন নায়কের এতগুলো ছবি কখনোই একসঙ্গে মুক্তি পায়নি। এভাবেই একের পর এক মেগা হিট দিয়ে তিনি পৌঁছে যান খ্যাতির শীর্ষে। সাফল্য আর শাকিব এই দুটি বিষয় একে অন্যের সঙ্গে পুরোপুরিভাবে জুড়ে যায়। শাকিব যখন এপারে রাজত্ব করছেন, তখন তার ডাক আসে ওপারের টালিউড থেকে। তারই জের ধরে যৌথ প্রযোজনায় শিকারী ও নবাবের মতো দুর্দান্ত ছবি উপহার দিয়ে সাড়া ফেলে দেন। এরপরে একে একে উপহার দেন লিডার, আমি বাংলাদেশ ও প্রিয়তমার মতো সফল ছবি। তুফান সিনেমাটি দিয়ে নিজের রেকর্ড তিনি নিজেই ভাঙেন। মূলত প্রিয়তমাই ছিল তার লাইফের টার্নিং মুভি, কারণ এর আগে বাংলা সিনেমায় না ছিল ওই রকমের স্ক্রিপ্ট আর না ছিল ওই রকমের বাজেট, যে কারণে তার পারফরমেন্স কখনোই সকলের সামনে ফুটে উঠতে পারেনি। একসময় অনেকেই বলতো শাকিব খানের ছবি শুধুমাত্র রিক্সাওয়ালারা দেখে, কিন্তু এখন সেই কথাটা পুরোপুরি ভুল। বরবাদের মাধ্যমে তিনি দেখিয়ে দিয়েছেন পিচ্চি থেকে বুড়ো, গরিব থেকে ধনী, এমন কেউ নেই যে শাকিব খানের ভক্ত না। শাকিব খান তার ক্যারিয়ারে ২৫০টি ছবিতে অভিনয় করেছেন। তিনি তার অভিনয়ের স্বীকৃতি স্বরূপ চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন। পাশাপাশি দেশ বিদেশের বহু সম্মাননা জমা হয়েছে তার ঝুলিতে। সিনেমায় ডায়লগ দিতে দিতে নিজেও প্রতিষ্ঠা করে ফেলেন এসকে ফিল্মস। তিনি নিজেও হয়ে ওঠেন প্রযোজক। তারই প্রযোজনায় হিরো the superstar, ও পাসওয়ার্ডের মতো ব্লকবাস্টার সিনেমা আছে। শাকিব খান কেন অপ্রতিদ্বন্দ্বী? সেই প্রশ্নের উত্তর খুঁজলে দেখা যায় শাকিবের রাজত্বকালেই শাকিল খান, ফেরদৌস, আমিন খান, বাপ্পারাজের মতো নায়কেরা কাজ করেছেন, কিন্তু শাকিবের মতো আর কেউই আধিপত্য ধরে রাখতে পারেননি। এত সময় ধরে বাংলা চলচ্চিত্রে অপ্রতিদ্বন্দ্বী ও অপ্রতিরোধ্য হয়ে ওঠার পেছনে কাজের প্রতি শাকিবের নিবেদন ও ত্যাগটাই মুখ্য হয়ে উঠেছে। শাকিব খানের ভাষায় একজন হিরোর সাফল্যের মূল মন্ত্র হচ্ছে তার দর্শকদের ভালোবাসা। নায়ক যদি তার দর্শকদের চাওয়া পাওয়ার মূল্য দেয়, তাহলেই দর্শকদের কাছে সে গ্রহণযোগ্যতা পায়। সিনেমায় অভিনয় করে মানুষের মন জয় করা সহজ কথা নয়। রাজ্জাক, সালমান শাহ, মান্না, রিয়াজের পরবর্তী সময়ে সেই অসাধ্য সাধন করেছেন শাকিব খান। তারকা খ্যাতি দিয়ে পৌঁছেছেন দেশের আনাচে কানাচে। শাকিবের আজকের এই অপ্রতিরোধ্য গতিতে ছুটে চলার পেছনে অনেকেই পরিচালকদেরকে দায়ী করেন, তারা কেন নতুন মুখ বের করে আনতে পারছেন না। কিন্তু শাকিবের সাফল্যের সবটাই তো পরিশ্রম আর নিবেদনে ঠাসা, যেটা এখন পর্যন্ত আর কেউই করতে পারেনি। পরিশ্রমী মানুষকে নিয়ে যায় তার সফলতার চূড়ান্ত পর্যায়ে, তবে তাকে কাজ করে যেতে হয় একাগ্র চিত্তে। শাকিব খান শুধুমাত্র মন দিয়ে তাই করে গেছেন, তিনি কখনোই খেতাবের কথা ভাবেননি। খেতাবই তাকে পরিয়ে দিয়েছে ঢালিউড কিংয়ের মুকুট, যে মুকুট পরে শাকিব বছরের পর বছর ধরে রাজত্ব করে যাচ্ছেন। তার বরবাদ যেভাবে হল কাঁপাচ্ছে এবং পরবর্তীতে রায়হান রাফির সঙ্গে তার তাণ্ডব সম্পর্কে যে সকল রিউমার শোনা যাচ্ছে, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে শাকিব খান ফিউচারে আরও অনেক ব্লকবাস্টার দিতে যাচ্ছেন। পার্সোনাল লাইফে তাকে নিয়ে যত সমালোচনা থাকুক না কেন, প্রফেশনাল লাইফে সে তার অভিনয় এবং পরিশ্রমের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন সে সত্যিকার অর্থে বাংলা সিনেমার কিং সুপারস্টার shakib khan. হল থেকে নামার পরেই বরবাদের এক্সপ্লেনেশন দেখতে চাইলে আমাদের মুভি এক্সপ্লেনার চ্যানেলটি ভিজিট করতে পারেন। শাকিবকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।